বাড়ি যাওয়ার পথে খুন হলেন তৃণমূল নেতা। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার বরাবাজার ব্লকের কাশবহাল এলাকায়। জানা গেছে, পুরুলিয়া জেলা পরিষদের সদস্য তথা তৃণমূল নেতা প্রতুল মাহাতো বরাবাজার থেকে ওষুধ কিনে বেরাদা গ্রামে ফিরছিলেন। সেই সময় ঝাড়খণ্ডের একটি গাড়ি তার গাড়িকে ওভারটেক করে। এরপরেই ওই গাড়ি থেকে চারজন যুবক বেরিয়ে আসেন এবং তাকে প্রহার করে। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন প্রত্যুর বাবু। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে বরাবাজার ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এই ঘটনার পরেই স্থানীয় বাসিন্দারা চারজন যুবকের মধ্যে তিনজনকে ধরে পুলিশের হাতে তুলে দেন। ঘটনায় একজন পলাতক আটক করা হয় ঝাড়খণ্ডের গাড়িটিকে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার সময় প্রতুল বাবুর সঙ্গে থাকা তার পুলিশের দেওয়া সিকিউরিটি ছিল না। গোটা ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে পুরুলিয়া বরাবাজার এলাকায়। কী কারণে এই খুন, সেই নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
একটা কমপ্লেন পেয়েছি, একটা ইনসিডেন্ট ঘটেছে। এখানে জেলা পরিষদের মেম্বার ছিলেন প্রতুল মাহাতো, উনি এক্সপায়ার করেছেন। আর এই ঘটনার সঙ্গে জড়িত আমরা তিনজনকে অলরেডি ডিটেন করেছি। আমরা পুরো ঘটনা তদন্ত করে দেখছি।